ঠাকুরের উক্তি, ঠাকুর স্বয়ং মায়ের এই দৈবী স্বরূপকেই আরাধনা করেছিলেন এবং তার কথা থেকে একাধিকবার মায়ের এই দৈবী স্বরূপের প্রসঙ্গ প্রকাশিত হয়েছে। ঠাকুর বলেছিলেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী, ও কি যে সে, ও আমার শক্তি। শ্রীরামকৃষ্ণের এই উক্তিতে মায়ের দৈবী স্বরূপের স্পষ্ট কয়েকটি বৈশিষ্ট্য ধরা পড়ল। এক, তিনি সরস্বতী, বিদ্যাদানকারিণী দেবী। দুই, তিনি জ্ঞানদায়িনী, সেই দেবী যিনি কিনা আমাদের অজ্ঞান মোচন করে জ্ঞানের আলো উন্মোচন করে দেন। আমাদের শাস্ত্রে দেবী শব্দের যে ব্যাখ্যা করা হয়েছে তাতে বলা হয়েছে দেবী তিনি যিনি দোত মানিনী, দ্যুতি মানিনী, তিনি দেবী তিনি যিনি দীপ্যমানা, অর্থাৎ যার মধ্যে এক অপূর্ব আলোক সতই রয়েছে, যে দ্যুতি সংসারের অজ্ঞান অন্ধকারকে দূর করে দিতে পারে। মা সেই জ্ঞানের দ্যুতি সম্পন্না। তৃতীয়ত, মাকে ঠাকুর বলেছেন মহাবুদ্ধিমতী। মেধা দেবীর আরাধনা আমাদের শাস্ত্রে করা হয়েছে, যে মেধার প্রকাশে আশীর্বাদে মানুষ সংসারের এই অজ্ঞানের মোহকে ছিন্ন করতে পারে। মা যেন সেই মেধাস্বরূপিণী, ঠাকুর স্পষ্ট বললেন। চতুর্থত, শেষ পর্যন্ত মাকে নির্ধারণ করলেন তার শক্তি হিসেবে। আমরা জানি আমাদের শাস্ত্র বারবার বলেছেন যে অবতার যখন আসেন তখন তিনি তার শক্তিকে সঙ্গে নিয়ে আসেন, যে শক্তি অবতারের সঙ্গে এই জগৎ উদ্ধার কল্পে নিয়ত নিয়োজিত থাকে। শ্রীরাম অবতারে সীতা এসেছিলেন, কৃষ্ণ অবতারে রাধিকা এসেছিলেন, চৈতন্যাবতারে বিষ্ণুপ্রিয়া এসেছিলেন। এরা সবাই অবতার শক্তি রূপে আমাদের সংসারে স্বীকৃতা হয়েছেন, আধ্যাত্মিক সাধনায় সম্প্রদায় সম্প্রদায় ক্ষেত্রে স্বীকৃতা হয়েছেন। ঠাকুরও মাকে তার শক্তি হিসেবে চিহ্নিত করেছেন, ঘোষণা করেছেন। অবতার শক্তি তিনি, অবতার লীলার যাবতীয় ঐশ্বর্য, মাধুর্য ও ক্ষমতা নিয়েই মা বিরাজিতা। আরেকটি প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ হৃদয় রামকে বলেছিলেন, ঠাকুরের সংসারে, মায়ের সংসারে মজার মজার মানুষেরা তো থাকতেন, তাদের মধ্যে হৃদয়রাম ঠাকুরের সংসারে একজন প্রতিনিধি স্থানীয়। ঠাকুরের অনেক সেবা করেছেন, ঠাকুরকে অনেক যন্ত্রণাও দিয়েছেন। সেই হৃদয়রাম মাকে খুব একটা মানতে চাইতেন না। তার কারণও ছিল, বিশেষত মানে ওই গ্রামের দিকের আত্মীয় সংক্রান্ত কারণ। ঠাকুর এই প্রসঙ্গে হৃদয়কে একবার বলেছিলেন, ওরে হৃদে, একে, অর্থাৎ নিজের দেহ দেখিয়ে বলেছিলেন, একে তুই তুচ্ছতাচ্ছিল্য করে বলিস বলে ওকে, অর্থাৎ শ্রী শ্রী মাকে আর কখনো ওরকম কথা বলিসনি। এর ভিতর মানে নিজের ভিতর দেখিয়ে বলছেন যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস, কিন্তু ওর ভিতর যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না। ঠাকুরের এই যে কথা, এ কি অতিশয়োক্তি? মোটেই না, শাস্ত্রে আছে। আপনারা জানেন যে দশমহাবিদ্যার আবির্ভাবের যে পৌরাণিক অপূর্ব ব্যাখ্যা রয়েছে, সেখানে বলাই আছে গৌরী যখন ক্রুদ্ধ হলেন তখন দশমহাবিদ্যার এই বিচিত্র রূপ বেরিয়ে এলো। শিব কোনো দিকেই পালাতে পারছেন না তখন, এত শিব পর্যন্ত ভয় পেয়ে গিয়েছেন। সুতরাং সংসারে শক্তি যদি রুষ্টা হন তাহলে রক্ষা পাওয়া মুশকিল। সেই জন্যই শক্তির কাছেই আমাদের সমস্ত ভক্তি মুক্তির দরজার চাবিটি রয়েছে। ঠাকুর অন্য আরেকটি জায়গায় অপূর্ব বলেছিলেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় যায় রয়। ঠাকুর মাকে অনন্ত রাধার সঙ্গে তুলনা করেছেন। এটি বৈষ্ণব শাস্ত্রের একটি বিশেষ ধারণা, যেখানে বলা হয় যে শ্রীকৃষ্ণ যেমন বহু রূপে প্রকাশিত হন, শ্রী রাধিকাও সেই রকম বহু রূপে প্রকাশিত হতে পারেন। তিনি কোথাও লক্ষ্মী রূপে প্রকাশিত হয়েছেন, কোথাও তিনি গোপী রূপে প্রকাশিত হয়েছেন, বৈকুণ্ঠে তিনি নারায়ণের, বৈকুণ্ঠে তিনি লক্ষ্মী রূপে প্রকাশ, দ্বারকায় তিনি মহিষী রূপে প্রকাশিত হয়েছেন। সুতরাং নানা রূপে তিনি প্রকাশিত হতে পারেন। তাই তার মহিমাকে অনন্ত মহিমা বলে বৈষ্ণব শাস্ত্র বলছেন। ঠাকুর সেই অনন্ত রাধার কথা এইখানে উল্লেখ করেছেন মাকে স্মরণ করে।